জামাই আবদার করেছে সে আমার হাতের জলপাইয়ের আচার খাবে, তার নাকি অনেক খেতে ইচ্ছা করছে। এজন্য আমিও আজকে জলপাইয়ের টক ঝাল মিষ্টি আচার বানাতে নেমে পড়েছি। হাজার হোক জামাই যেহেতু আবদার করেছে বানিয়ে তো দিতেই হবে। আর এই শীতের মৌসুমে জলপাইয়ের আচার খেতে তো বেশ ভালো লাগে, আমারও অনেক বেশি পছন্দ। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখে তো বুঝতেই পারছেন আজকে আমি একদম পাকা রাঁধুনিদের মতো আচার বানাতে বসে গিয়েছি। যদিও আমি তেমন একটা ভালো পারি না, তবে জামাই যেহেতু আবদার করেছে আজকে আমি অনেক সুন্দর করে আচার দেওয়ার চেষ্টা করব। আমি এখানে দুই কেজি পরিমাণ জলপাই নিয়ে নিয়েছিলাম। এটা সুন্দর মতো ধুয়ে এখানে সিদ্ধ দিব। সিদ্ধ দেওয়ার সময় আমি একটু লবণ দিয়েছিলাম যেন জলপাইয়ের টেস্ট একটু বেশি ভালো হয়, এই জন্য। আজকে আমি আচারের জন্য রাঁধুনির পাঁচফোড়ন মশলাটা ব্যবহার করব, কারণ এর মধ্যে সবকিছু একদম মিক্স থাকে, কোনো ঝামেলা হয় না। প্রথমে আমি ফ্রাইং প্যানে পাঁচফোড়ন মশলা আর কিছু শুকনো মরিচটা সুন্দর করে টেলে নিব। তারপর এটা কড়াই থেকে নামিয়ে ব্লেন্ড করে একদম গুঁড়ো গুঁড়ো করে নিব। এই তো আমার গুঁড়ো রেডি। আর এদিকে আমি যে জলপাইটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম সেটা দেখতেছি হয়ে গিয়েছে। তো এটা সুন্দর করে একদম পানি ঝরিয়ে আমি উঠিয়ে নিব। পানি থাকলে আচারটা ভালো হয় না, এটা আমার মায়ের থেকেই জানা। সুন্দর করে আমি পানিটা ঝরিয়ে এটা তুলে নিব। তুলে নেওয়ার পরে জাস্ট হালকা করে একটু থেতো করে নিব। জলপাইগুলো এভাবে থেতো করে দিলে ভেতরের মশলাগুলো তারপরে মিষ্টি অনেক সুন্দর মতো ঢুকে যায়। যেহেতু জলপাই অনেক টক হয়, এজন্য এভাবে দিলে ভিতরে মশলা আর মিষ্টিটা অনেক সুন্দরভাবে ঢুকে, খেতেও অনেক বেশি ভালো লাগে। আর আমি সেরকম কোনো পাকা রাঁধুনি না, আমি যেভাবে আজকে প্রথমবারের মতো জলপাইয়ের আচার দিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভুলও হতে পারে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আচার তো আমার অনেক পছন্দের। আগে যখন আম্মু আচার দিত আমি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম, কিন্তু কখনো নিজে হাতে দেওয়া হয়নি। আম্মুর রেসিপিটা ফলো করে আচার দিচ্ছিলাম। তারপরে এখানে আমি চুলায় সরিষার তেল বসিয়ে দেন পাঁচফোড়ন আর শুকনো মরিচটা তেলে দিয়ে দিলাম। যেহেতু জামাইয়ের আবদার, এজন্য একটি স্পেশালভাবে করার চেষ্টা করছিলাম যেন তার কাছে অনেক বেশি ভালো লাগে। সে আমার কাছে কখনোই কোনো কিছু আবদার করে না, যেহেতু এত শখ করে সে আমার কাছে আচার খেতে চেয়েছে, ভালো না হলে কি আর হয় বলেন। যাই হোক, এখন আসি রান্নাতে। তো রসুন পেস্ট দেওয়ার পর এটা সুন্দর করে আমি তেলের সাথে মিশিয়ে নিলাম। দেন এখন সেই ম্যাশ করা জলপাইটা তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নিব। আচার দিতে গিয়ে আমার অবস্থা তো খুবই খারাপ, আমার বারবার শুধু মনে হচ্ছিল কখন হবে আর কখন খাবো, গালের মধ্যে বারবার লোল চলে আসতেছিল। এটা কি আপনাদের সাথেও হয় নাকি একটু বলবেন সবাই কমেন্টে। আচার দিতে গিয়ে আমার বারবার মনে হচ্ছিল আমি কখন খেতে পারবো। আচার পছন্দ করে না এমন মানুষ কিন্তু খুবই কম আছে, তাই না? আমার মতো আমার জামাইও অনেক বেশি আচার পছন্দ করে। এদিকে আমার জলপাইটা তেলে ভাজা শেষ। এখন এর মধ্যে আমি গুড় অ্যাড করে নিব। আমি এখানে দুই কেজি জলপাইয়ের জন্য দেড় কেজি পরিমাণে গুড় অ্যাড করেছি। যেহেতু আমি ঝালটক মিষ্টি বানাবো এজন্য মিষ্টিটি একটু বেশিই দিয়েছি। মিষ্টির পরিমাণটা স্বাদ মতো, যে যেমনটা খেতে পছন্দ করে সে তেমনটাই দিয়ে নেবেন। আমি যেহেতু একটু বেশি মিষ্টি টাইপের আচার ভালোবাসি তাই আমি মিষ্টি একটু বেশি দিয়েছি। দেন এখানে স্বাদ মতো লবণও অ্যাড করে দিলাম।
ভেজে রাখা সেই পাঁচফোড়নের গুঁড়াটাও অ্যাড করে নিব। আমি যেহেতু ফার্স্ট টাইম আচার দিচ্ছিলাম এজন্য গুঁড়োটা কতটুকু দেবো এটার পরিমাণটা বুঝতে পারছিলাম না। পরে ভাবলাম যে না, পুরোটাই দিয়ে দিই, যেহেতু আমার জলপাইটাও একটু বেশি আছে। তো এখানে সব গুঁড়ো দিয়ে এখন সুন্দর মতো মিশিয়ে নিব। যেহেতু আমি গুড় দিয়েছি, গুড় দেওয়ার পরে বেশ খানিকটা পানি উঠেছে। দেন পনেরো বিশ মিনিট জাল করার পরে পানিটা অনেকটাই পরিমাণে শুকিয়ে গিয়েছিল। আর আচারের মধ্যে ভুলেও কেউ পানি দিবেন না, কারণ পানি দিলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যাবে, বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। আচার হতে না হতে আমার তো সেই রকম খাওয়ার জন্য লোভ লাগছিল, এজন্য আমি একদম চলে গেছি খাওয়ার জন্য। দেন এই তো আমি আস্তে আস্তে আচারটা সুন্দর করে জাল করছিলাম। এখন একদম পানির পরিমাণটা নেই। তারপরে আরও কিছুক্ষণ জাল করার পরে আচার একদম ফুললি ফুল রেডি হয়ে যাবে। আজকের মতো আমার আচারের ভিডিওটা এতটুকুই ছিল। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।